ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যা তুমি পেয়েছ সেটাই তোমার ছিল, আর যা পাওনি সেটি তোমার জন্য তৈরি ছিল না। মানুষ ঘাটতি দেখে, কিন্তু তুলনা দেখে না। তাই যেটা তার আছে সেটাকে ছোট মনে হয়, আর যেটা নেই সেটাই বড় মনে হয়। কিন্তু যে হৃদয়ে কৃতজ্ঞতা আছে সে সব পরিস্থিতিতে আলো খুঁজে পায়। এটাই তাকে অন্যদের থেকে আলাদা করে, এটাই তাকে করে তোলে সত্যিকারের ধনী। কৃতজ্ঞতা কোনো সাধারণ অনুভূতি নয়, এটা মনকে সবচেয়ে উঁচু অবস্থায় নিয়ে যায়। যখন তুমি কৃতজ্ঞ হও, তুমি তোমার জীবনকে গ্রহণ করো, আর যে জীবনকে গ্রহণ করতে জানে সে কখনো দুঃখী থাকে না। কৃতজ্ঞতার মধ্যে আছে এক অদৃশ্য শক্তি, যা মনকে অভাব থেকে সমৃদ্ধির দিকে নিয়ে যায়। যখন তুমি কৃতজ্ঞ হও, পরিস্থিতি বদলায়, মানুষ বদলায়, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, তোমার দৃষ্টিভঙ্গি বদলে যায়। আর যেখানে দৃষ্টিভঙ্গি বদলালো, সেখানেই জীবন বদলে গেল। দুনিয়া বদলাতে যেও না, আগে নিজের মন বদলাও। প্রতিদিন রাতে গোনো না কি পাওনি, বরং ভাবো তুমি কত ধনী সেই জিনিসগুলোতে যা অন্য কারো কাছে নেই। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, অভাব বাইরে নয়, অভাব থাকে মানুষের মনে। যে কৃতজ্ঞতা শিখে নেয় সে জীবন জিতে ফেলে, আর যেখানে